হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। আজকে প্রচুর পরিমাণ রেসার কালেকশন আছে ইনশাআল্লাহ, ফেন্সিও আছে, ফেন্সি রেসার সব মিলনে আছে ইনশাআল্লাহ। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হবে আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে সারা বাংলাদেশ ডেলিভারিও পসিবল, দুই একটা জেলা বাদে ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি, দয়া করে ভিডিওটা না টাইনা দেখবেন। প্রচুর পরিমাণ কবুতর আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দামে থাকবে ইনশাআল্লাহ। রেসার কবুতর, ভালো ভালো হোমা কবুতর, <clears throat> খুব বিগ বিগ সাইজের কবুতর, না টেনে দেখবেন, খুব ভালো জিনিস পাবেন ইনশাআল্লাহ খুব কম দামে। দর্শক ভিডিও শুরুতে দেখতেছেন একজন আফসান গ্রিজেলের বেবি দর্শক, মাশাআল্লাহ বিগ সাইজের, দুইটার পায়ে কিন্তু রিং দেওয়া আছে দর্শক, দুইটাই টপ ক্লাস বেবি দর্শক, দেখার মতো একদম সুস্থ সবল, একদম বিগ সাইজের মাশাআল্লাহ, এক একশো একশো বেবি দর্শক। এই দুইটা বেবি যদি কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র তেরোশো টাকা আজকের জন্য। আসলে দর্শক দুইটা না, আমরা আরো দুইটা দিব, চার পিস কবুতর থাকবে তেরোশো টাকা প্যাকেজ প্রাইস। আরো দুইটা দিচ্ছি দর্শক, একটু ওয়েট করেন দর্শক। এখানে হচ্ছে টোটাল প্যাকেজ দর্শক, টোটাল প্যাকেজ সবগুলোই আফসান গ্রিজেলের বেবি দর্শক, রিং দেওয়া আছে পায়ে পায়ে, নীল নীল জোড়া, সাদা সাদা জোড়া দর্শক, রিং দেওয়া আছে প্রত্যেকটার পায়ে, দুই জোড়া আফসান গ্রিজেলের বেবি পেয়ার দর্শক আজকের জন্য শুধুমাত্র তেরোশো টাকা অনলি দর্শক। দেখেন দেখার মতন কবুতর, যারা নতুন কবুতর উড়াইতে চাইতেছেন দর্শক, ছাদে লাগাইতে চাইতেছেন, তারা এই কবুতরগুলো নিতে পারেন দর্শক, মাত্র তেরোশো টাকা, একদম মাত্র তেরোশো টাকা দর্শক। দুই জোড়া আফসান গ্রিজেলের বেবি, কল্পনার বাইরে দর্শক, এত সুন্দর বেবিগুলা, প্রত্যেকটা কবুতর জর্জরা দর্শক, একদম সুস্থ সবল, আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র একদম আজকের জন্য ফিক্সড তেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক। দর্শক মাশাআল্লাহ এখানে দেখতেছেন একজন টপ কোয়ালিটির হোয়াইট বিউটি, মা টপ কোয়ালিটির মাশাআল্লাহ, জাস্ট কোয়ালিটিটা দেখেন দর্শক, দেখার মতন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার হোয়াইট বিউটি মা, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং আলার আমাদের ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ঝরঝরা একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় হোয়াইট বিউটি মা পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। সামনে এটা হচ্ছে নর, পিছনে ওইটা হচ্ছে মাদি। দেখেন শেপ দেখেন কবুতর মাশাআল্লাহ, একদম একশো একশো কবুতর মাশাআল্লাহ, সাইজও দেখার মতন। আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কত বড় দর্শক। কোনো দামাদামি চলবে না, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ, একদম মাত্র আজকের জন্য ফিক্সড বাটার রেট মাত্র বারোশো টাকা, একদম মাত্র বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকা ফিক্সড। যাদের লাগবে শুধু কালেক্ট করে নিয়ে যাবেন, পায়ের থেকে মাথা পর্যন্ত কোনো মিসমার্কিং নাই, একদম ফুল ফ্রেশ দর্শক। দেখেন যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, মাত্র বারোশো টাকা ফিক্সড। দর্শক আসলে এক হাতে ধরে রাখছি আর এক হাতে দিতেছি দর্শক। দেখেন কবুতরটা দেখেন জাস্ট কত সুন্দর একটা হোয়াইট ড্যানিশ পেয়ার, দেখার মতন একটা পেয়ার দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর একদম ফুল ফ্রেশ, পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা পেয়ার। ঠোঁটেও কোনো মিসমার্কিং এর দাগ নাই দর্শক, দেখেন ঠোঁট চোখ একদম ফুল ফ্রেশ, নর্মালি দুইটাই, কোনো ঠোঁটেও মিসমার্কিং নাই, এক পেয়ারই আছে দর্শক। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা আল্লাহর মধ্যে ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য তেরোশো টাকা ফিক্সড, একদম তেরোশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র তেরোশো টাকা দর্শক ফিক্সড, একদম হাই পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, একদম তেরোশো টাকা ফিক্সড মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক নান কবুতর দর্শক, দেখেন কত সুন্দর একদম ফুল ফ্রেশ দর্শক, পায়ে থেকে মাথা পর্যন্ত একদম ফুল ফ্রেশ রানিং একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক।
একদম ঝরঝরে একটা পেয়ার দর্শক, যদি কারো আপনাদের পছন্দ হয় নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। একদম কোনো দামাদামি চলবে না, যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম কোনো দামাদামি নেই, ফিক্সড বাটার রেট মাত্র আজকের জন্য একদম এগারোশো টাকা যান, মাত্র অনলি এগারোশো টাকা হলে ব্ল্যাক নান পেয়ারটা আপনারা নিতে পারবেন, কোনো হাট বাজারও দিতে পারবেন না দর্শক। বর্তমানে ফ্যান্সি কবুতর নাই বললেই চলে, তারপরেও আপনাদের জন্য যতটুকু সম্ভব কম দামের ভিতরে কালেক্ট করার চেষ্টা করি। একদম ঝরঝরে একটা পেয়ার, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, মাত্র একদম এগারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার দামাসিন কবুতর দর্শক দেখেন, একদম বুটটোটের একজোড়া ব্লু বার দামাসিন কবুতর, সুন্দর একটা পেয়ার দর্শক। মাদির পায়ে একটা রিং দেওয়া আছে দর্শক দেখেন, দুইটা কবুতরই দেখার মতো মাশাআল্লাহ, একদম কালার কোয়ালিটি একশো একশো, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক হাজার টাকা ফিক্সড, মাত্র এক হাজার টাকা হইলে এই ব্লু বার দামাসিন পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং সুস্থ সবল একটা পেয়ার, কোনো দামাদামি নেই, মাত্র এক হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন ব্লু বার এক্সিবিশনের একটা পাথর চোখে, একদম অরিজিনালি পাথর চোখের একটা সিঙ্গেল মাদি কবুতর, একদম রানিং একটা মাদি, টপ ক্লাস একটা মাদি দর্শক দেখেন কবুতরটার সাইজ গেট আপ দেখেন, দেখার মতো একটা কবুতর দর্শক, বিগ সাইজের, একদম ফুল ফ্রেশ। এই মাদিটা যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটার রেট, হইলে সদাই নইলে বিদায়, একদম মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, একদম এক হাজার ফিক্সড দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন, একদম রানিং একটা মাদি। দর্শক এখানে দেখেছেন বিবেক বুদাপেস্টের সিঙ্গেল একটা রানিং মাদি, একদম ফুল ফ্রেশ রানিং একটা মাদি দর্শক, মাত্র ছয়শো টাকা। যাদের লাগবে নিয়ে যাবেন, অনলি মাত্র ছয়শো টাকা, একদম ফুল ফ্রেশ রানিং একটা মাদি। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা আর্জেন্ট মডার্না মাদি দর্শক দেখেন, ফুল ফ্রেশ বিগ সাইজের একটা মাদি দর্শক, একদম মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর দর্শক, আর্জেন্ট মডার্না। যদি কারো লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন আর্জেন্ট মডার্না সিঙ্গেল মাদিটা, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম মাত্র এক হাজার টাকা দাম, একদম এক হাজার টাকা হলে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। যাদের পছন্দ হবে নিয়ে যাবেন। দুই সাইড থেকে দেখাই দিলাম, একদম ফুল ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই, একদম পুরো ডিব্বার মতন গোল হয়ে গেছে দর্শক। যাদের লাগবে শুধু টাকা পাঠায় নিয়ে যাবেন, একদম এক হাজার। দর্শক এখানে দেখতেছেন একজোড়া দেশি গোল্লা কবুতর দর্শক, দেশি গোল্লা কিন্তু ককা স্টাইলের খুব সুন্দর একজোড়া গোল্লা কবুতর। যারা রেগুলার ডিম বাচ্চা খাইতে চান তারা এইসব কবুতর দিয়ে শুরু করতে পারেন। আজকের জন্য মাত্র ছয়শো টাকা এই গোল্লা কবুতরটা, অনলি মাত্র ছয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র ছয়শো টাকা, একদম কোনো দামাদামি চলবে না দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আমেরিকান ইংলিশ হেলমেট দর্শক দেখেন, ব্ল্যাক কালারের একজোড়া ইংলিশ হেলমেট, খুব সুন্দর একজোড়া হেলমেট দর্শক। যাদের লাগবে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র অনলি আটশো টাকা ফিক্সড, একদম মাত্র আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ হয় শুধু নিয়ে যাবেন, একদম কোনো দামাদামি চলবে না। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার, অনলি মাত্র আটশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র আটশো টাকা একদম দর্শক, একদম সুস্থ সবল, আপনারা সরাসরি আইসা দেখে তারপর লাগলে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন একজোড়া মিলি রেসারের বেবি দর্শক, একদম ওভার লাইট কালার দর্শক, কালারটা দেখেন একদম same to same over light colour একজোড়া বেবি দর্শক, দেখার মতন। যাদের পছন্দ এই বেবি পেয়ারটা আপনারা নিতে পারেন। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট মাত্র আটশো টাকা যান। কালকে এক হাজার দিয়েছিলাম লাইটের ডিস্টার্বের কারণে আপনাদের অনেকেই দেখতে কষ্ট হয়েছে দর্শক। আজকের জন্য মাত্র আটশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, একদম এক রেট মাত্র আটশো টাকা। আমি একটু ঘুরাই ফিরে দেখা যায় দর্শক দুইটারই একদম ঝরঝরা সুস্থ সবল বেবি দুইটাই, যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র অনলি আটশো টাকা একদম দর্শক ফিক্সড।
দর্শক এখানে হচ্ছে একজোড়া ব্ল্যাক বিউটি, একদম জিরাফ গলার, একদম জিরাফ গলার দেখার মতো একটা কোয়ালিটি দর্শক কবুতরটার দেখেন, একদম দশ পর কমপ্লিট করা নতুন একটা পেয়ার, এখনো ডিম পারে নাই দর্শক। যাদের এখানে যাবে লাইফ টাইম ডিম পারবে ইনশাল্লাহ, ডিম বাচ্চা হবে আশা করি, আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড, একদম কোনো দামাদামি নেই, মাত্র বারোশো টাকা আজকের জন্য, অনলি মাত্র বারোশো টাকা ব্ল্যাক বিউটি হোমা দর্শক দিয়ে দিলাম, একদম বারোশো টাকা, কোনো দামাদামি চলবে না। সরাসরি আইসা দেখা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন, একদম মাত্র বারোশো ফিক্সড। দর্শক এখানে হচ্ছে একটা, এটা হচ্ছে একটা চকো রেসারের মাদি দর্শক, কিন্তু পুরোপুরি চকো আসে নাই, পুরোপুরি কালারটা পায় নাই, তবে হালকা হালকা কিছুটা পাইছে দর্শক। তবে যেভাবে আছে এইভাবে মাদি কিন্তু অনেক বড়, আপনারা সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন যে মাদিটার সাইজ কত বড়, বিগ সাইজ, অনেক বড় সাইজ, রানিং একটা মাদি, একদম রানিং, কোনো দামাদামি নেই, একদম এক হাজার টাকা ফিক্সড। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, যেন আটশো টাকা একদম, কোনো দামাদামি নেই, মাত্র আটশো টাকা একদম। যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, সরাসরি আইসা দেখা, যদি কারো সন্দেহ থাকে সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, মাত্র অনলি আটশো টাকা একদম। দর্শক এখানে দেখতেছেন দুই পিস কবুতর, দুইটাই হচ্ছে ক্লাবের কবুতর দর্শক, দুইটাই পি বিআরপিইএল ক্লাবের দর্শক। এটা হচ্ছে দুই হাজার দুই হাজার তেইশের, ওটা হচ্ছে দুই হাজার চব্বিশের দর্শক, দুইটাই দর্শক বিআরপিইএল ক্লাবের কবুতর দর্শক, ট্যাগ পরানো আছে ইনশাল্লাহ, মিলি রেসার এক জোড়া পেয়ার। যদি কারো আপনাদের এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন, আজকের জন্য মাত্র আটশো টাকা একদম। দুটা ট্যাগের দামই আছে দর্শক, দুইটা ট্যাগের দামই আছে দুইশো টাকার উপরে। আমি দেখাই দিই দর্শক দুইটা ট্যাগই, একটা তো দেখাইলাম, এই যে দর্শক আরেকটা হয়ে গেল, এই যে দর্শক আরেকটা ক্লাবটাও দেখানোর চেষ্টা করি, আসলে একা তো দেখানো কষ্ট হয়ে যাবে। দুইটাই বিআরপিএল ক্লাবের দর্শক, পিইএল ক্লাবের দর্শক। দেখেন মাত্র আটশো টাকা এই দুটো কবুতর ফিক্সড। দর্শক এখানে হচ্ছে একটা অ্যালমন্ড রেসার নর দর্শক, অ্যালমন্ড রেসারের নর, সিঙ্গেল এই নরটা যদি কারো লাগে রানিং নর কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র চারশো টাকা দর্শক। সাইজ অনেক বড়, আপনার সামনাসামনি দেখলে প্রত্যেকটা কবুতর ধরলে আপনারা বুঝতে পারতেন। এই যে দর্শক ডাক দেখেন কবুতরের, মাশাআল্লাহ খুব সুন্দর। তো যাই হোক, এটা যদি কারো লাগে নিয়ে যাবেন, মাত্র চারশো টাকা এই নটটা ফিক্সড। দেখেন কবুতরটা শেপটা দেখেন, একদম চারশো। দর্শক এখানে দেখতেছেন দুই পিস মাদি, মাক্সিটা হচ্ছে মাদি, মাক্সিটা কিন্তু ক্লাবের কবুতর দর্শক, এই যে রিং দেওয়া আছে পায়ে। আর এই যে কাশ্মীরি যেটা, কাশ্মীরি চেকার, এটা হচ্ছে মাদি। দুইটা মাদি যদি কেউ একসাথে নেন, একসাথে নিলে মাত্র সাতশো টাকা। আর যদি দুইটাকে ভাঙিয়ে ভাঙিয়ে নেন, এটা পড়বে পাঁচশো, এটা পড়বে পাঁচশো, এক হাজার টাকা। যার যেভাবে পছন্দ হয় নিতে পারেন, দুইটাই রানিং মাদি, একসাথে নিলে আটশো, সাতশো টাকা, সাতশো। আর যদি ভেঙে ভেঙে নেন পাঁচশো টাকা পিস। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বেবি। দর্শক আসলে আপনারা রানিং কবুতরই পাবেন আমার কাছে সাতশো আটশো টাকায়, কিন্তু কোয়ালিটি ফুল বেবি দর্শক দেখেন কবুতরের এই বেবি পেয়ারটা ব্লু বার একজোড়া বেবি পাই, কিন্তু দুইটারই সেম সেম ট্যাগ দেওয়া আছে দর্শক। দেখেন খুব সুন্দর একজোড়া ওভার লাইট কালারের বেবি পেয়ারটা, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য একদম বারোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। জাস্ট কবুতরের শেপ দেখেন, গেট আপ দেখেন, কবুতরের সাইজ ভাই এগুলো বড় থেকেও অনেক বড় সাইজে, রানিং কবুতরের থেকে অনেক বড় সাইজ দর্শক। আপনাদেরকে আমরা বুঝাবো, আপনার সামনে এসে ধরলে দেখলে বুঝতে পারবেন যে সাইজটা কত বড়। দেখার মতো এক জোড়া কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন, একদম মাত্র বারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আফসান গ্রিজেল, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং। পিছনে এটা হচ্ছে মাদি, সামনে এটা হচ্ছে নর, একদম এক হাজার টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকা দর্শক। যদি কারো লাগে নিয়ে যাবেন, একদম কোনো দামাদামি চলবে না দর্শক, ফিক্সড মাত্র এক হাজার টাকা দর্শক। সামনে এই যে এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি, একদম এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং। আপনারা সরাসরি আইসা দেখেও নিতে পারেন, ডেলিভারি নিতে পারেন, যার যেভাবে পছন্দ ওইভাবেই নিতে পারেন দর্শক, মাত্র এক হাজার টাকায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না। গ্রিজেল আরও আছে, দেখাবো ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ক্লাবের কবুতর, একটা সিঙ্গেল ব্লু বার মাদি দর্শক। কবুতরটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম টপ ক্লাস একটা বেবি, সরি একটা রানিং মাদি দর্শক। এটা পঁচিশ সাল দুই হাজার পঁচিশেরই কবুতর দর্শক, প্রায় দুই হাজার পঁচিশেরই রিং দেওয়া দর্শক। টপ একটা মাদি, টপ দেখেন, দেখার মতো একটা মাদি। একটু দোনো সাইডে আপনাদের ঘুরে দেখাই দিই, দেখেন খুব সুন্দর একটা মাদি, সাইজও বলার মতন দর্শক, বিগ সাইজ মাশাআল্লাহ। একদম এক হাজার টাকা এই মাদিটা, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, একদম এক হাজার, কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট। যদি কারো পছন্দ হয় শুধু নিয়ে যাবেন, টাকা পাঠাবেন, একদম এক হাজার টাকা। সাইজও দেখার মতন, কবুতরটা খুব সুন্দর, মাত্র এক হাজার টাকা এই মাদিটা। দর্শক এখানে হচ্ছে একটা সিঙ্গেল রেড কালার লাহোরি, এটাও একটা মাদি, রেড কালার লাহোরি। এটা যদি কারো লাগে নিতে পারেন, রানিং এটা একদম আজকের জন্য ছয়শো টাকা ফিক্সড, মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। খুব সুন্দর একটা বিগ সাইজের কবুতর দর্শক, মাত্র ছয়শো টাকা, একদম দামাদামি চলবে না। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা আফসান গ্রিজেল, এটা হচ্ছে নর কবুতর দর্শক। এটার পায়ে কিন্তু ট্যাগ আছে, এটাও রানিং কবুতর, কিন্তু সাইজটা ছোট, মনে হয় যদি দেখলে মাদি মাদি ভাব, কিন্তু না, এটা হচ্ছে নর কবুতর দর্শক। যদি কারো লাগে এই নটটা নিতে পারেন, একদম আজকের জন্য মাত্র তিনশো টাকা দর্শক, অনলি মাত্র তিনশো টাকা হলে আপনি নিতে পারবেন এই নটটা। দর্শক এখানে হচ্ছে একটা অ্যালমন্ড রেসারের, সরি ডান কালার রেসারের একটা সিঙ্গেল নিউ অ্যাডাল্ট একটা বেবি। এটা কয় মানে নর মাদি শিওর না আমি, তবে মাদি হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ বেশি দর্শক। নিউ অ্যাডাল্ট কবুতর তো মাদি হইতে পারে, আল্লাহ ভরসা, ডাকে ঢুকে না। পাসপোর্ট কমপ্লিট, যদি কারো লাগে নিতে পারেন মাত্র তিনশো টাকা এইটাও দর্শক আজকের জন্য একদম তিনশো ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট গ্রিজেল রেসার দর্শক, হোয়াইট গ্রিজেল, জাস্ট শেপ দেখেন কবুতর দর্শক, চোখ দেখছেন, চোখ দেখেন, শেপ দেখেন, দেখার মতন এক জোড়া কবুতর দর্শক। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, মাত্র সাতশো টাকায় দিয়ে দিলাম জান, অনলি মাত্র সাতশো টাকায়, একদম মাত্র সাতশো। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কি বলুন দর্শক, মাত্র সাতশো টাকা হলে এটা নিতে পারবেন। যেটা লাগবে শুধু টাকা পাঠাবেন আর কবুতর নিয়ে যাবেন, একদম সাতশো টাকা ফিক্সড, রানিং একটা কবুতর। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া মাক্সি রেসার কবুতর দর্শক, মাক্সি হোমা, এটা রেসার না সরি, আন্তরিকভাবে দুঃখিত, মাক্সি হোমা কবুতর দর্শক। দেখেন কবুতর কিন্তু মাশাআল্লাহ সাইজ দেখার মতন, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। এই জোড়াটা মাত্র সাতশো টাকায়, রানিং কবুতর বিগ সাইজের মাত্র সাতশো টাকা। এটাও ভাই যেই দাম বলতেছি এই দামে কবুতর বিক্রি হবে, অযথা কেউ বিভ্রান্ত হবেন না, ভুল মনে করেন না দর্শক, এটাই কবুতরের দাম মাত্র সাতশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া আফসান গ্রিজের, একদম আলট্রা সাইজের। এটা যদি কোনো বড় ভাইদের হাতে পড়তো, ভালো কোনো বিড়ালের হাতে পড়তো ভাই কত টাকা দাম যে হইতো আল্লাহ ভালো জানে।
কবুতরটা দেখেন দর্শক, মানে এক কথা অসাধারণ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যাদের পছন্দ হবে দর্শক এই কবুতর পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র বারোশো টাকা, একদম রানিং একটা পেয়ার, কোনো দামাদামি চলবে না, একদম বারোশো টাকা দর্শক ফিক্সড। যার পছন্দ হবে নিয়ে যাবেন। আমার কাছে সাতশো টাকা আটশো টাকার গ্রিজল আছে, ওইটাও দেখাইতেছি দর্শক। এক হাজার টাকা দেখাইছি, এই যে বারোশো টাকা আটশো টাকাও আছে, ওইটাও দেখাবো ইনশাল্লাহ। যাদের লাগবে শুধু নিয়ে যাবেন এই পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন আরো একটা পেয়ার দর্শক, এই যে দুইটার পায়ে দুইটা ট্যাগ দেওয়া আছে দর্শক, একটা লাল একটা কালো, মাদির পায়ে কালো ট্যাগ, নরের পায়ে লাল ট্যাগ। এই পেয়ারটা মাত্র নয়শো টাকা, আটশো টাকা না, সরি আন্তরিকভাবে দুঃখিত, এটা হচ্ছে নয়শো টাকা এই পেয়ারটা দর্শক। দেখেন গ্রিজেল কবুতর ভাই, রানিং কবুতর বিক্রি করতেছি মাত্র নয়শো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা। ভাই কি বলবো আর বলেন। কোয়ালিটি দেখেন কবুতর একদম সুস্থ সবল রানিং, যাদের লাগবে নিয়ে যাবেন, রানিং মাত্র নয়শো টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি চলবে না, যাদের লাগবে শুধু টাকা পাঠাবেন আর নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া সবজি রেসার, দেখেন কবুতর ভাই হাইট আর সাইজ কি মাশাআল্লাহ, মাত্র সাতশো টাকা ভাই, আর কি দিব আপনাদের, মাত্র সাতশো টাকা এই কবুতরের পেয়ার, অনলি মাত্র সাতশো টাকা। দেখেন দেখার মতো কত বড় সাইজের কবুতর ভাই, মাত্র সাতশো টাকা। হাট বাজারে একজোড়া বাচ্চাও কেনা জানা সাতশো টাকা, যদি যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, রানিং কবুতর অনলি মাত্র সাতশো টাকা একদম। এবং এই দামে বিক্রি হবে ভাই, আল্লাহর হস্তে কেউ দাম দেখে ভয় পাবেন না বা অন্য কিছু ভাইবেন না, একদম সাতশো টাকা ফিক্সড এটাই। দর্শক এখানে দেখতেছেন অ্যান্ডালুজিয়ান রেসারের একটা সিঙ্গেল মাদি, দেখেন কালারটা দেখেন একদম ফুল ওকে। অ্যান্ডালুজিয়ান রেসারের সিঙ্গেল একটা মাদি, যদি কারো আপনাদের পছন্দ হয় মাদিটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র চারশো টাকা ফিক্সড, একদম রানিং মাদি, হান্ড্রেড পার্সেন্ট মাদি, কোনো প্রকার যা ঝামেলা নাই, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন, একদম এক রেট, মাত্র আজকের জন্য চারশো টাকা ফিক্সড। দর্শক এখানে একটা টাইগার বিউটি হোমা সিঙ্গেল একটা নর, দেখেন কবুতরের হাইট দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ। এই নটটা যদি কারো লাগে দর্শক টাইগার বিউটি হোমা নটটা নিতে পারেন আজকের জন্য একদম ফিক্সড, শুধুমাত্র আটশো টাকা, একদম কোনো দামাদামি নাই, অনলি মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। শেপটা দেখেন মাশাআল্লাহ, অনলি মাত্র আটশো টাকা একদম দর্শক ফিক্সড। দর্শক এখানে হচ্ছে একটা কালো জিএনএস গরগরিয়ার মাদি দর্শক, একদম সুস্থ সবল আছে, কিন্তু একটু শুকনা এই আর কি, কিন্তু একদম সুস্থ সবল দর্শক, আল্লাহর রহমতে কোনো চোখে পানি নাই, খাওয়ায় কোনো অরুচি নাই, শুধু একটু বডিটা হালকা ক্রিমির কোর্স করাইলে আশা করি ঠিক হতে পারে। মাত্র পাঁচশো টাকা একদম, যদি কারো লাগে নিতে পারেন একদম পাঁচশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র পাঁচশো টাকা।